আইএমএফ এর ঋণের কিস্তি পেতে কঠোর শর্ত মানতে নারাজ বাংলাদেশ ব্যাংক। তাই সংস্থাটির সঙ্গে সোমবারের অনলাইন সভা শেষ হয়েছে কোনো সিদ্ধান্ত ছাড়াই। তবে অর্থনীতিবিদরা মনে করেন, ঋণ চুক্তি ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। তাদের মতে, বৈদেশিক মুদ্রা বিনিময় হার বাজার ভিত্তিক করতে বাংলাদেশ ব্যাংকের কিছুটা সময় চাওয়া যৌক্তিক।
৪৭০ কোটি ডলার ঋণ কর্মসূচির চতুর্থ ও পঞ্চম কিস্তি ছাড়ের আগে শর্তের অগ্রগতি জানতে এপ্রিল মাসে ঢাকা সফর করে আইএমএফের প্রতিনিধিরা। যদিও কোনো সমঝোতা ছাড়াই ঢাকা ছাড়ে তারা। গত মাসের শেষ দিকে আইএমএফের বসন্তকালীন অধিবেশনের ফাঁকে সাইডলাইন বৈঠকেও ঐকমত্যে পৌঁছাতে পারেনি দুই পক্ষ। সোমবার আইএমএফের সঙ্গে অনলাইন সভায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ সচিব সহ ৫ সদস্য অংশ নেন। তারপরও ঋণের অর্থ পেতে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি।
বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে বৈদেশিক ঋণ নির্ভর নয়। সবচেয়ে সহজলভ্য, সহজ শর্তে, সহজ সুদে, স্বল্প সুদে দীর্ঘমেয়াদী ঋণ কারা দিবে, এই সবগুলো যাচাই করে সবচেয়ে লাভজনক যেটা মনে হবে দেশ রাষ্ট্রের জন্য, সে ঋণই বাংলাদেশ গ্রহণ করবে।
অর্থনীতিবিদরা বলছেন, রাজস্ব আদায় বাড়ানো, খেলাপি ঋণ কমানো সহ বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংস্কারের চাহিদা পূরণ অর্থনীতির জন্য জরুরি। ভবিষ্যতে যা অন্যান্য ঋণদাতা সংস্থার সিদ্ধান্তেও প্রভাব রাখবে।
মাল্টিল্যাটারালগুলি আছে তারাও কিন্তু আইএমএফকে ফলো করে, তার ক্রস কন্ডিশন এগুলোকে ফলো করে তারা। সুতরাং সেদিক থেকে আইএমএফ এর এইটা টাকার অঙ্কে বড় না হলেও বা আমার রিজার্ভের সাপেক্ষে বড় না দেখালেও এটার কিন্তু অন্যান্য গুণক প্রভাব অর্থনীতিতে এবং প্রাপ্যতার ক্ষেত্রে, ঋণ প্রাপ্যতার ক্ষেত্রে থাকবে।
ঋণের ৩ কিস্তিতে আরও ২৩৯ কোটি ডলার দেয়ার কথা আইএমএফের। ঋণের অর্থ পেতে বাজারভিত্তিক মুদ্রা বিনিময়ের প্রশ্নে এতটা কঠোর অবস্থান যৌক্তিক নয় বলে মত বিশ্লেষকদের।
এখনও কিন্তু খুবই যে করিডোরটা আছে সেটাও তো খুবই কম, ১ টাকা। সুতরাং সেদিক থেকে আমার মনে হয় যে আইএমএফ ঠিক এইটা নিয়ে এবং এটা আর কয়েক মাস দেখার বিষয়, এটা নিয়ে একটা গোঁ ধরা সেটা আমার কাছে খুব যুক্তিসঙ্গত বলে মনে হয় না।
বৈদেশিক মুদ্রা বিনিময় হার বাজারভিত্তিক করার ঝুঁকি মোকাবিলায় বাংলাদেশ ব্যাংকের বিশেষ তহবিল গঠনের পক্ষে অর্থনীতিবিদরা। Hari Saha, Independent News, Dhaka.
IMF এর ঋণের কিস্তি ছাড়ের বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অর্থনীতিবিদ মাহফুজ কবির। মাহফুজ কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। শুরুতেই আপনার কাছে জানতে চাইব, আইএমএফ এর সাথে যে বাংলাদেশের এখন দর কষাকষি চলছে, বিশেষ করে ডলারের বিনিময় হার বাজারের উপর ছেড়ে দেওয়ার বিষয়টি, আসলে এই বিষয়টি নিয়ে বাংলাদেশের ব্যাংকের যে অবস্থান, কেন বাংলাদেশ ব্যাংক বাজারের উপর এখনই ছাড়তে চাচ্ছে না, ছেড়ে দিলে কি হবে, এবং আইএমএফ এর যেই চাওয়া সেটা আসলে কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন?
আসলে আইএমএফ সারা পৃথিবী জুড়ে যে যে সমস্ত দেশে এই ঋণ কার্যক্রম পরিচালনা করে তাদের এখানে আসলে সবকিছুই বাজার ভিত্তিক হোক, কোনো ধরনের যেন ইন্টারভেনশন না থাকে এবং সব রকমের ভর্তুকি এবং যত রকমের ডিস্টরশন আছে তো সেগুলাকে প্রত্যাহার করতে বলে। তো সেই কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নানা রকমের আসলে সংস্কারের কাজগুলো চলছে এবং এর মধ্যেও যে আসলে কর ছাড়ের যে বিষয়টা রয়েছে তো সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। তো আমি মনে করি যে এটা সার্বিক কার্যক্রমের অংশ এবং আইএমএফ তো সবসময়ই খুব কঠিন শর্ত দেয়, মানে যতগুলো আসলে এই বৈদেশিক সাহায্যকারী সংস্থা রয়েছে তাদের মধ্যে আইএমএফ এর শর্তগুলো সবচেয়ে কঠিন এবং সেগুলো আসলে পৃথিবীর অনেক উন্নয়নশীল দেশ বা যারা স্বল্পোন্নত দেশ আছে সেগুলো পালন করতে পারে না। এখন যেটি দাঁড়িয়েছে সেটি হলো যে আইএমএফ এর যে শর্ত, এই যে পুরো মুদ্রা বিনিময় হারকে বাজারের উপর ছেড়ে দেওয়া, সেটি এই মুহূর্তে আসলে বাংলাদেশের পক্ষে সম্ভব নয়। বাংলাদেশের রিজার্ভ, নিট রিজার্ভ যদি আরো $10 বিলিয়ন বাড়ে তাহলে সেই ক্ষেত্রে তখন হয়তো বাংলাদেশ চিন্তা করবে। আর বিষয়টা হচ্ছে কি যে আসলে আমাদের তো এই যে বৈদেশিক মুদ্রার চাহিদা অনেক বেশি, মানে এখন যে আসলে বৈদেশিক মুদ্রা মানে রিজার্ভটা বেড়ে গেলেও যে বাংলাদেশের পরিস্থিতি অনেক ভালো হবে বিষয়টা এরকমও নয়। তবে তারপরেও মানে এটা স্বাস্থ্যকর যদি একটা রিজার্ভ দাঁড়ায় তাহলে সেই ক্ষেত্রে তখন বাংলাদেশ চিন্তা করতে পারে। আর এই মুহূর্তে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি নিজেও কিন্তু আইএমএফ এর ফর্মার স্টাফ, উনি কিন্তু ভালো জানেন যে আসলে পরিস্থিতি কেমন, কি অবস্থায় হলে তখন বাজারের উপরে বিনিময় হারটা ছেড়ে দেওয়া যাবে। আর তিনি কিন্তু খুবই কঠোর অবস্থানে আছেন যে, এবং তিনি অর্থনীতির অবস্থাটা বুঝতে পারছেন এবং সব মিলিয়ে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি এখন ভালো, আউটস্ট্যান্ডিং যে লাইবিলিটি সেটা কিন্তু অনেকটাই শোধ করা হয়ে গেছে। $4.7 বিলিয়ন থেকে সেটা মাত্র কয়েকশো মিলিয়ন ডলারে এসছে। তো এবং সব মিলিয়ে যে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি সেটা ভালো অবস্থাতে আছে, অনেক শৃঙ্খলা ফিরে এসছে। এর মধ্যেও আসলে আমরা খুব একটা ভরসা করতে পারছি না যে যদি বাজারের উপর ছেড়ে দেই এই মুদ্রা বিনিময় হার, তাতে করে আসলে বিনিময় হারটা কোথায় গিয়ে ঠেকবে, তো সেগুলো তো বলা যায় না। তো আবার যদি এই পুরো পরিস্থিতি অস্থির হয়ে ওঠে তখন এর দাগটা কে সামলাবে? তো সব বিবেচনা করেই কিন্তু আসলে এই অবস্থা নিয়েছে।
মাহফুজ কবির, আপনার কাছে জানতে চাইবো, যেহেতু আইএমএফ এর শর্ত মানতে এখনো বাংলাদেশ পুরোপুরি রাজি হয়নি, সেক্ষেত্রে আসলে এই ঋণ ছাড়ের বিষয়টা কতটা অনিশ্চয়তা আমরা বলতে পারি, যেহেতু আমরা দেখেছি যে চতুর্থ কিস্তির টাকাও কিন্তু আমরা এখনো পাইনি, দুটো কিস্তির টাকা রয়ে গেছে এখনো।
হ্যাঁ, না, এক্ষেত্রে অনেক অনিশ্চয়তা রয়েছে। তার কারণ এই গত এপ্রিল মাসের যে তাদের ভিজিট ছিল বাংলাদেশে, সেই সময়ে আসলে যেটা ট্রেডিশন সেটা হলো যে ভিজিটের পরে একটা স্টাফ লেভেল এগ্রিমেন্ট হয়, কিন্তু তারা সমস্ত রকমের যে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি এবং আমাদের যে রিস্টোরেশন যেগুলো হচ্ছে সেগুলো তারা সন্তুষ্ট এবং যে শৃঙ্খলাগুলো ফিরে আসছে তো সেই বিষয় নিয়ে তারা সন্তোষ প্রকাশ করেছেন। কিন্তু তারপরেও তারা কোনো এগ্রিমেন্ট করেনি এবং তারা আসলে সেরকম কোনো আভাসও দেননি যে আসলে পরিস্থিতি কি দাঁড়াচ্ছে, কোন দিকে যাচ্ছে। তো এবং তারা কিন্তু আরো কন্টিনিউয়াসলি মানে গোল পোস্ট গুলোকে চেঞ্জ করে দিচ্ছেন। যেমন একটা তাদের খুব পিকুলিয়ার একটা শর্ত রয়েছে, আগে যেটা ছিল যে জিডিপির 0.5% রেটে হচ্ছে আমাদের যে রেভিনিউ সেটা বাড়াতে হবে, কিন্তু এখন তারা বলছে যে 0.9% রেটে বাড়াতে হবে। তো তার মানে হচ্ছে কি যে তাদের চাওয়া কিন্তু কন্টিনিউয়াসলি পরিবর্তিত হচ্ছে। তো সুতরাং এই কঠিন কঠিন শর্তের কারণে দেখা যাচ্ছে কি যে আসলে পুরো বিষয়টা এলোমেলো হয়ে যাচ্ছে। এবং আমার ধারণা সেটি হলো যে এই জুন মাসে যে প্রস্তাবটা উঠবে সেই প্রস্তাব আদৌ পাশ হবে কিনা সে নিয়ে যথেষ্ট সংশয় আছে।
এবং এটাই হলো বাংলাদেশের একটা চিন্তার কারণ যে আসলে এটা আমরা তো অনেক ভালো করছি মানে গত কয়েক মাসের মধ্যে, তো তারপরেও কেন এই ধরনের বারবার শর্ত পরিবর্তন করা হচ্ছে এবং কঠিন শর্তগুলো আরোপ করা হচ্ছে। তো আমরা যদি পারি তাহলে
কবির, আপনার কাছে আমি জানতে চাইবো, যেহেতু একটা অনিশ্চয়তা রয়ে গেছে এবং আসলে এখনো আমরা বুঝতে পারছি না জুন যেই সামনের যে বোর্ড মিটিং রয়েছে সেই বোর্ড মিটিংয়ে আসলে আমাদের প্রস্তাব পাশ হবে কিনা, সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো, আমরা এর আগের ঋণের কিস্তিও পাইনি, এবারও যদি না পাই সেক্ষেত্রে আমাদের অর্থনীতির জন্য কি কোনো সংকটময় অবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কি?
আইএমএফ এর কাছ থেকে আমরা যে সাহায্যটা পাবো সেটা নিয়ে আমাদের একটা বাজেট সাপোর্ট হবে, মানে এই মুহূর্তে রেভিনিউটা কম আমাদের, তো এই কারণে বাজেট সাপোর্টটা খুব ক্রিটিক্যাল বাংলাদেশের জন্য। তো সেই অর্থে এটা যদি পাওয়া যায় সেটা ভালো, কিন্তু এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের রেমিটেন্স কিন্তু অনেক বিপুল পরিমাণে আসছে, মানে প্রায় 2.75 বিলিয়ন ডলার কিন্তু এসছে শুধু এপ্রিল মাসে, তার আগে 2 পয়েন্ট মানে 3.29 বিলিয়ন ডলার এসছে। তো সব মিলিয়ে পরিস্থিতি যে মানে বৈদেশিক মুদ্রা সরবরাহের ক্ষেত্রে খুব একটা খারাপ নয়। তারপরেও যেটা বলা হয় সেটা হলো যে অন্যান্য যে সমস্ত উন্নয়ন সহযোগী সংস্থা, তো তাদের ঋণ পাওয়ার ক্ষেত্রে যেহেতু এটা একটা মানে আইএমএফ এর যে ক্লিয়ারেন্স সেটা খুব ইম্পর্টেন্ট, এই কারণে বাংলাদেশের জন্য এটা জরুরি। কিন্তু সার্বিকভাবে আমার মনে হয় কি যে যদি আমরা না পাই ঋণের অর্থ তাহলে আমরা ম্যানেজ করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। তার কারণ দেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে। তো সুতরাং তারা যদি না দেয় টাকা তাহলে তো এটা কিছু করার নেই। তবে তাদেরকে একটু বার্তা দিতে হবে যে না, বাংলাদেশকে এইভাবে কঠিন শর্তের ফাঁদে ফেলে বা চাপ প্রয়োগ করে যে জিনিসটা একটা খারাপ নজির সৃষ্টি হচ্ছে, তো সেটাও তাদের ভেবে দেখা উচিত। আমি মনে করি সেভাবে বাংলাদেশে একটা পজিশন ক্রিয়েট করা উচিত।
আশা করব আমরা এই সংকট কাটিয়ে উঠতে পারবো। মাহফুজ কবির, আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।